Hi guys, আসসালামু আলাইকুম, welcome to Aysha's kitchen and vlog. আজকেও চলে আসছি আরেকটা মিনি ব্লগ নিয়ে। দেখো আমাদের মিনি ব্লগে আজকে কি কি রান্না হবে সব কিছু আয়োজন করে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে একটু দেখাই। এখানে রাইস দেখো, এখানে গাজর কুচি, পেঁয়াজ বাটা, আদা বাটা, পেঁয়াজ কুলি, ক্যাপসিকাম, টমেটো এগুলো লাগবে আমাদের। এখানে ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ কাটা আছে, এখানে ফুলকপি কুচি করা আছে, এখানে মরিচের গুঁড়া লাগবে, লবণ লাগবে, আর লাগবে আমার চিকেন, ডিম। আর চুলা পুরো রেডি এখন। এই দেখো চুলাগুলো রেডি করে নিয়েছি, এখন চুলাটা জ্বালিয়ে দিব, জ্বালিয়ে তোমাদের সাথে
হাই, তোমরা সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম, আমি জিবা। আজকে আমরা রাইস রান্না করব, আজকে চিকেন রান্না করব না চিকেন ফ্রাই।
আর চিকেন ফ্রাই সাথে হুম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো আমরা কিভাবে রান্না করি মিনি কিচেনের, আমরা মা মেয়েরা মিলে। এই যে দেখো বসে রয়েছে রান্না করার জন্য রেডি।
দেখ, আজকে আমি হাতে শাড়ি পরছি,
দেখলে এখন আমরা রান্না করব, চলো দেখতে থাকো আমাদের রান্না বাড়ি, আমরা কিভাবে রান্না করি সেটা।
ম্যাচিং করেছি আমি।
চুলাটা জ্বালিয়ে নিই, চুলা আগুন জ্বালিয়ে নিলাম, এখন ওই চুলাটাও জ্বালিয়ে দিব। দেখো একটু সময় লাগবে। দাও ইটা দাও, পাতিলটা দাও, হুম দাও এখানে। এখন রান্না চালু করো।
তা অপর চুলাটা আম্মু জ্বালাইতেছে, তো আমি চুলাটাতে তেল দিয়ে দিব।
রান্না করে দিলে
তেল কি ঠিক আছে? কত দিন কতগুলো দিন তেল ঠিক আছে? দিকে আরো দিন,
হ্যাঁ আর একটু দাও।
নিভে যাবে, নিভে যাবে।
ঠিক আছে এবার।
হুম
আচ্ছা,
আমার চুলাও কিন্তু আগুন ধরে গেছে।
আগুন জ্বালাতে একটু সমস্যা, যাই হোক প্রথমে একটু কষ্ট হয়, তারপর আবার ঠিক হয়ে যায়।
আগে আগে চুলাটা গরম করা লাগে, তারপর
ওয়াটার ওয়াটার আপনি
তারপর আসলে
এখানেই করো, কড়াইটা বসিয়ে দাও।
ওটা জ্বলছে।
হুম এখন আমরা আমাদের কি কাজ, আমরা চিকেনগুলো আগে রেডি করে নিই।
দাও তেলটা তো।
তেল দাও এখানে,
চিকেনটা তো আমরা রেডি করবো, আমি তো ফ্রাইড রাইস,
আমি ডিমটা ভাজি
ডিমটা এখন আগে না,
এই যে ফ্রাইড রাইসের জন্য
আগে না, তাহলে ডিম
হুম পেঁয়াজটা দিয়ে দাও।
পেঁয়াজটা দিব ফার্স্টে,
আমার
এটাকে একটু ভাজা ভাজা করবো। না
হ্যাঁ
ধরে গেছে ওটা।
অসুবিধা না, ওরটা নিপছে, ওরটাও ধরে যাবে।
দাঁড়াও, বাবা, আগুন লাগছে হাতে।
অনেকগুলো প্রপাট হলো, তাও চুলাটা আবার জ্বালিয়ে ফেলেছে আম্মু। ঠিক আছে, তো এখন রান্নাটা কন্টিনিউ করবো।
আমি কাজ করব।
তোমাকে দিচ্ছি, তুমি করো।
যেখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, ঠিক আছে?
তেল দাও।
নিব তো।
হুম,
প্রথমে কি চিকেন ভাজবা নাকি চিলি চিকেন? প্রথমে ডিমটা ভাজা দাও,
আমি তো আম্মুকে বললাম ফার্স্টে
ঠিক আছে,
প্রথমে ডিমটা ভাজা ওটা দিয়ে দাও, কারণ ফ্রাইড রাইস দিতে হবে
ডিমটা ভাজি।
ঠিক আছে দাও।
না।
হ্যাঁ,
আর মাংস এটা এখানে মাংস কয়েকটা দিয়ে দাও,
না, তুমি দাও। আমার চুলা নিভে গেছে, সমস্যা নাই।
আর না এটাতেই দিয়ে দাও ডিমটা, সব থেকে বেটার অপশন হবে এটাতে।
তুমি তো বললাম। আচ্ছা সমস্যা নেই।
আমি তো বুঝতে পারিনি, আমার তো পরে মনে পড়ছে
কিছু দাও আমার চুলা নিভে,
এখন দেখছো চুলা পুরো জ্বলে গেছে, এটা
আমারটা নিভে গেছে।
যে এখন এটা কষিয়ে নেবো সুন্দর করে।
ওরটা নিভে গেছে।
ডিমটা এটাতে দিলেই ভালো হতো, আমি ভুলে গেছি। এই যে চিকেনগুলো আমি কেটে ফেলেছে, আর এখন এখানে আমি পেঁয়াজটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এখন সবজিগুলো দিই, এখন সবজিগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিব সুন্দর করে।
হ্যাঁ দাও,
এই যে সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। ডিমটা হয়ে গেছে, এখন ডিমটা দিয়ে দাও এখানে। এখন ডিমটা ছোটো ছোটো করে কাট করে নিব এখানে। এটা আমাদের ভুল হয়েছে, ফার্স্টে এটার সাথে একবারে দিয়ে দিলে এতটা ঝামেলা হতো না আমাদের।
কিছু গোছ দিয়ে দাও এখান থেকে,
হ্যাঁ দিচ্ছি, তুমি দিয়ে দাও, আমি হাত নষ্ট করবো না।
একটু পানি দাও, একটু ধুয়ে নিই। কাটলাম না যেহেতু কেটেছি, একটু ধুয়ে দিই।
পানি নেই এটাতে।
ধোয়াই, তারপরে আবার একটু ধুয়ে নিলাম ফ্রেশের জন্য।
আবার নিচ্ছি কি
না, সমস্যা নেই, তোমার আমারটাই নিভে গেছে।
হুম, ও
ছোট ছোট টুকরা করে দাও না, কি করে টুকরোগুলো একদম ছোট ছোট করে দাও। তেল দাও। এটা মোটামুটি হয়ে আসছে, দেখতে পাচ্ছ তোমরা, এটা পুরোটাই মোটামুটি হয়ে আসছে। হ্যাঁ, এটা বাইরে বাইরে নিবে যায় না,
হুম, জ্বলতেছে সবটা,
আমার চারি খোলা পড়ে গেছে।
আস্তে আস্তে জ্বলতেছে আগুনটা।
হাত দিলাম, রান্ধো না, লবণ দিই আবার নিচ্ছে।
লবণ দিছিলা? হুম, চুলাটা নিবে নাই, তুমি নিবাই দিলা।
আচ্ছা মশলাটা হয়ে গেছে, এখন একটু মরিচের গুঁড়া দিই।
হুম, দাও। কাঁচামরিচ আছে, কাঁচামরিচ দিতে পারছো।
না না কাঁচা মরিচ দিব না, মরিচের গুঁড়ো দিয়ে নিলাম।
আর দিও না কাঠি,
হুম, নিবা যাবো, তারপর তুমি জ্বালায়ও,
মরিচের গুঁড়ো পালাইছে, আমি পালাইনি, আগে বলে তুমি।
যাও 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 যাও।
এটাতে একটু পেস্ট করে দাও তো, আগে দিবা না, ভুলে গেছি আমি। দেখি সালাদ না আলাদা।
এখানে আম্মু পেঁয়াজ করে দিয়ে দিয়েছে।
হ্যাঁ বাবা পেঁয়াজ করার জন্য ভাজা লাগতো না।
অসুবিধা নেই, তুমি ভাজো।
আর চুলা একবার গরম
এখন পেঁয়াজ কলিটা দিয়ে দিচ্ছি, এখন আরেকটু ভেজে নেব।
চুল একবার গরম হইলে নিবার আর নাম নেয় না।
দাও,
আমি কোথায় পারবো না।
ক্যাপসিকাম
দিতে দাও, দিতে দাও, দিতে দাও,
মশলাপাতি অনেক হয়ে গেছে, ভাত মনে হয় আটবে না বেশি।
ঢুকা, পিতে দাও, পিতে দাও,
সমস্যা হলো এটা। এখন এখন বাদে।
হুম দিয়ে দাও,
ছোট ছোট করে দাও ক্যাপসিকাম।
ও ছোট ছোট করে তো কত বড় বড় করে দিতেছি।
এগুলাই হবে।
এই যে এক চামচ,
আমি রান্না করতে চেয়েছিলাম এটা চিলি চিকেনটা রান্না করতে চেয়েছিলাম বড় পাতিলে,
দুই চামচ, তিন চামচ। রামটা এটাতে রামতেছে কেন? মা এটাতে তাহলে আজির করে নিয়ে নাও।
বড় পাতিল। আচ্ছা এটার ভিতরে
না
আরেকটু দিয়ে নিচ্ছি যাতে কালারটা সুন্দর আসে। আহা, কালার যদি সুন্দর না আসে জিনিসের মজা আছে।
চুলা জ্বালাইতে জ্বালাইতে যান শেষ।
একটু ঢেকে দাও, ওটা ঢেকে দিলে একটু ভালো হবে।
হুম, তোমার মাথা হবে।
আমি ঢেকে দিছি, ঢেকে দিছি আম্মু, ঢেকে দিব আমি।
দেখো, হ্যাঁ একটু এখন টমেটো দিব,
আমি ঢেকে দিলাম,
সমস্যা নেই। দেখো টমেটো দিয়ে দিলাম।
আমার দাও, আমার রাইস রান্না শেষ না?
আর তোমার রাইস রান্না প্রায় হয়ে আসছে,
আরো হবে নাকি এখন? উঠাই ফেলবো?
না হয়ে গেছে।
বলছি এটা শেষ নাকি উঠাই ফেলবো এখন?
হয়ে গেছে। ওটা
একটু আগুনের তাপে রেখে দাও, মজে যাবে।
কি হয়েছে? সবজি ঢাকনাটা দাও, ঢাকনা।
হুম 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 ওই যে ওখানে ওখানে এই চিকেন প্রায় হয়ে আসছে।
দুইটা ইউজ করার করতে গেলে অনেক টাইম লাগে,
এটা তুমি এটার উপরে চুলার উপরে রেখে দাও, তাহলে আগুন গরম থাকবে খাবারটা, ঢেকে রাখো, না কিছু হবে না।
কালার তো নষ্ট হয়ে যাবে।
আমার হাতে চলে গেছে,
এটা আমি একটা জিনিস করে দিই তোমার,
এই যে এখন একটু পেঁয়াজ দিয়ে নিবো। পেঁয়াজ দিতে আমি ভুলে গেছে, আমার মনে ছিল না তাই দেওয়া হয়নি। পেঁয়াজ দিয়ে দিচ্ছি একটু। অপরদিকে আম্মু এখানে চিকেন ফ্রাই আর মাংস তৈরি করতেছে।
দেখা যাক। এই দেখো চিকেন চিকেন ফ্রাইয়ের মাংস রেডি করে নিতেছি।
চিলি চিকেন
এখন ধুয়ে মশলা মাখিয়ে নেবে। দাও তো পানি দাও তো।
একটু পানি দিয়ে এটাতে দেবো, এটাতে পানি দিব।
হ্যাঁ একটু পানি দাও, আর একটু কর্নফ্লাওয়ার দিতে হবে।
গাছও এটা হয়ে গেছে।
এখন এটার ভিতরে আমরা এটার ভিতরে মরিচের গুঁড়া দিব, আদা বাটা দিব,
আমি না খাবো।
এইখানে একটু আদা বাটা দাও,
মাখার ধরবি না, একদম চুপচাপ থাকা লাগবে।
হুম পেঁয়াজ বাটা, লবণ দাও।
লবণ দিছিল এটাতে?
হ্যাঁ কোনটায়?
এটাতে লবণ দিছিল?
হ্যাঁ লবণ দিছি।
এটাতে বালতি দিবা বললে বালতি দাও, দুধ দিই একটু।
হ্যাঁ
দুধ আছে আমার? এটাতে লবণ দিছিল, তাহলে দেওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ এখানে একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এখন পানি নিয়ে চিলি চিকেনে দিয়ে চিলি চিকেনের ভিতরে দিয়ে দিব।
হুম, আমাকে তো একটু মিক্স
হুম, এটা দিয়ে দাও।
এখানে আমার কোনো ইজ্জতই নাই, আমি চলে যাই।
করে ফর রিয়েল ওর ইজ্জত দিয়ে কি করবো, রাঁধতে পারে না কিছু না, আগে আগে আসে টং করতে।
বাইরে চুলা দিব,
এই যে এখন এইটা দিয়ে দিব সুন্দর করে।
না জ্বলতেছে,
তো দেখো দিয়ে দিলাম।
দাও দাও। এত
I think মরিচের গুঁড়া একটু দেওয়া দরকার।
এত বেশি
ফু দিলেই জ্বলে যায়, কোনো সমস্যা হয় না।
ঝাল দেওয়া লাগবে না, পরে আবার ঝাল হয়ে যাবে।
তোমার চিলি চিকেনটা প্রায় হয়ে আসছে। এখন
এটা এমন হয়ে গেল কেন?
কেন চিলি চিকেন
হুম,
এখন আমি এটার ভিতরে একটু ডিম দিব। এই মরিচের গুঁড়ো তো তোমাদের দেখালাম, এখন একটু ডিম দিয়ে দিলাম। আর সাথে দিব কর্নফ্লাওয়ার আর লবণ দিব, লবণ দাও।
ফু দাও ফু দাও। হুম, ব্যবস্থা চুলা
এই দেখো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম।
কি রে ভাই, আঙুর
এখন মাখিয়ে নিব একদম শর্টকাটে মিনি কিচেনের এই রান্না আমাদের
মায় দেখ ভয়ানক ফুল।
কি ঝোলতেছে না?
চিকেন ফ্রাই রেডি।
তুই আবার দিকে বসছস?
এটা ভেজে নিব।
এটা আমি ভাজবো।
হ্যাঁ ভাজো।
সব আমি করতেছি, আর কিছু করার লাগবে না, তুমি জাস্ট মাখিয়ে মাখিয়ে দাও।
চলে গেছে চলে গেছে চলে।
ওয়াও, এটা দি ম্যাজিক ভাই।
হ্যাঁ এখন আগুন জ্বলে গেছে যে।
আমার এটা অনেক বালি অনেক হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ না ঠিকই আছে, একটু পাতলা করলে করো।
ঠিক আছে পাতলা করি।
পানি দাও একটু,
হুম,
এটা পুরো
এই যে দেখো আমাদের চিলি চিকেন একদম রেডি হয়ে আসছে, এখন পুরোপুরি রেডি হয়নি।
চিলি চিকেন একদম রেডি।
সার্ফ দিস না, গায়ে লাগতে পারে চিকেন।
দাও দাও,
আস্তে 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 আমার হয়ে যায়। চিলি চিকেন তো এটাতে আসবো না, এতগুলো আসবে।
আসবে। পুরো আমাদের কিচেনের অবস্থা বারোটা বেজে গেছে।
একলা করলে সমস্যা হয়,
হ্যাঁ দুই রকম
মানে আমি রান্না বাড়া করতে আসলি ওদের।
মাসে একটা ডিজাস্টার,
মাইশা যদি চলে আসে তখন আমাদের একটা সমস্যা হয়ে যায়, কিচেন রুম নষ্ট হয়ে যায়, আর পারি না আমরা।
কিচেন রুম নষ্ট হয়ে যায়, মাসে ভর্তা পারবো না।
গাইস, আমার হাঁড়ি পাতিল নিয়ে আমাকে এখানে থাকতে দিতেছে না।
একটা থাপ্পড় দিব এখানে যেই হাঁড়ি পাতিল ইউজ করা হইতেছে, আমার হাঁড়ি পাতিল এখানে দরকার।
এই সব আমার,
দেখো হাঁড়ি পাতিল নিয়ে ঝগড়া
কই সব তোমার,
তোমার দুইটা
চলছে।
এই যে এটা আমার, এটা আমার, ওটা আমার, এটা আমার।
থাকুন প্রবলেম কি?
আসছে আমার হয়ে গেছে না?
হ্যাঁ এটা হয়ে গেছে, এটা নামায় না।
এই যে এখন চিলি চিকেনটা নামিয়ে পরিবেশন করে নিব। আর এখন পাবো
চোখের মতো চলে গেছে। তেল দাও।
এটা চিলি চিকেন প্লাস ইয়া হয়ে গেছে, এই যে ভেজিটেবল কারি।
হুম, এখন তেল দিয়ে দিলাম আমরা চিকেনগুলো ভাজার জন্য।
একা হাতে তো আর হয় না, একা একা তো করা যায় না, মিলে ঝিলে আমরা সবাই মিলে করতেছি।
আমাকে তো করতে দিতেছে না।
তুমি তো পারো না বাবা। এই যে এখন চিকেনগুলো এক এক করে দিয়ে দিব, আগে নাড়া দিও না,
হুম, তুমি
তো দিয়ে দাও, নাইরো না নাইরো না,
মাংসটুকু নিয়ে আনিস,
মাংসগুলো আমি দিব কইছিলাম,
এই যে দিও, সব রেডি করে দিছি আম্মু।
আমি দিব। বাইরে চুলা।
আচ্ছা দাও তুমি যাও,
কই দিব এখন? আরে আমি চলো।
আমিও যাবেন, আমি
ফু দেওয়াতে যাও,
এই যে দেখো মাইশা এখন এটা উল্টাবে। এটা দেখো আবার চুলাটা জ্বালিয়ে নেওয়া হয়েছে। এখন মাংসগুলো ভেজে নিব। চিকেনগুলো ভাজা হয়ে গেছে একদম সুন্দরভাবে, সবগুলো চিকেন এখন তুলে নেবে।
তুলে নাও সবগুলো চিকেন, একটা একটা, দুইটা না একটা দিয়েই তো হয়।
আমি একটা দেবো চিকেন পপকর্নের মতন চিকেন চিলি।
এটা এই চিকেন চিলি দেখেছো,
চিকেনটা উঠাও, চিকেনটা নষ্ট কি হয়ে যাবে। এটা চিকেন খাও, উঠেছি।
উঠে গেছে, দেখছো আমাদের রেসিপি মিনি কিচেনের,
ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই আর চিলি চিকেন
দেখো।
দেখা যাচ্ছে না।
Here is হয়ে গেছে। এই যে আমাদের ফ্রাইড রাইস, চিলি চিকেন আর চিকেন ফ্রাই। আমাদের মিনি কিচেনে যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবে। অনেকগুলো প্রফিট হয়েছে আমরা জানি, তাও আমরা করেছি কারণ আমাদের মজা লাগে। যদি তোমাদের কাছে ভালো লাগে কমেন্ট করবে, শেয়ার করবে। আজকের জন্য এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।